আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাকে দোয়া আল্লাহ তাআলা ভালো রাখছে, তবে অসুস্থ ভাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যে কোনো মুহূর্তে অথবা আল্লাহ তাআলা নিয়ে যেতে পারে, কারণ খুবই অসুস্থ। তারপরে আপনাদের মাধ্যমে আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের উপকারের জন্য ভিডিওগুলো ছাড়তে হয়। তো আপনারা, আমি কথা কইতে অনেক কষ্ট হয়, তারপরও আমি আপনাদের ভালোর জন্য ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। তো আজকে শত্রুকে রক্তের মরণ বান মারার জন্য এই নকশাটি নিয়ে আসলাম, যে নকশাটি খুব পরীক্ষিত নকশা, এবং যারা আমাকে চিনেন আমাকে কিনেন, আর যারা চিনবেন না তারা কিনবেন না। যারা আমাদের লাইন থেকে তান্ত্রিক লাইনের যে কিতাবগুলো নিয়েছেন বা নিতে চান যোগাযোগ করবেন। ভাই একটা জিনিস মনে করবেন, আমি তো কারো কাছে কোনো ভিক্ষেও চাই না, কারো কাছে সাহায্যও চাই না। আমার জিনিস আছে, আপনারা আমার জিনিস নিয়ে আমাকে টাকা দিবেন। টাকা দিতে তার কোনো সমস্যা নেই, কারণ আমি জিনিস দিচ্ছি, আমার জিনিস দেখে আমাকে আপনারা টাকা দিবেন। তো আজকে আমি অনেক কষ্ট পাই, তারপরও কিন্তু আপনাদের ভালোবাসার জন্য ভিডিওটা দিয়ে দিলাম। শত্রুকে রক্তের বান, রক্তের মরণ বান মারবেন। যারা শত্রুকে রক্তের মরণ বান মারবেন, শত্রু আপনার উপরে দিনের পর দিন ক্ষতি করতে আছে, দিনের পর দিন অত্যাচার করতে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আজকে আমি এই নকশাগুলা নিয়ে উপস্থিত হলাম। তা আপনার শত্রু যদি আপনার সাথে এমন করে, বা আপনার শত্রু যদি আপনার দিনের পর দিন এরকম ক্ষতি করতে থাকে, আপনি শত্রুকে রক্তের মরণ বান মারতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই পরীক্ষিত। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা পারেন আমার কাছ থেকে কিতাব নিয়ে আমাকে একটু সাহায্য করেন। আমি আপনাদেরকে বলি নাই যে আমার কাছ থেকে আপনারা আমাকে কেউ সাহায্য করেন এমনি। আমার কথা হচ্ছে, আমার যে কিতাবগুলো আছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, এগুলো আপনারা কোটি টাকা দিলেও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আপনারা কোটি টাকা দিলেও এই কিতাবগুলো আপনারা পাবেন না। তো আমার চ্যানেলে যে কিতাবগুলো আছে, আপনাদের কাছে আমার অনুরোধ, দেখে আমার এখান থেকে কিতাবের অর্ডার দিবেন, টাকা পাঠিয়ে দিবেন। আমি ওষুধ খাওয়ার জন্য আমি কিতাব পাঠিয়ে দিব। আমি আশা করি যদি আপনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, আল্লাহ তাআলার উপরে কোনো মানুষ নাই, আর আল্লাহ তাআলার উপরে যারা ভরসা রাখে তারা সব কিছুই পারে। তা আল্লাহ তাআলার উপরে ভরসা করে আপনারা নেবেন, আমি মনে করি আজীবন আপনারা খাইয়া যেতে পারবেন। আমি দোয়া করে দিব ইনশাল্লাহ আজীবন আপনারা বইয়া খাইয়া যেতে পারবেন। তো শত্রুকে রক্তের বান মারতে গেলে একটি পুতুল তৈরি করে পুতুলের মাঝখানে একটা ছুরি দিয়ে এই তাবিজটি সহ গেড়ে দিবেন। গেড়ে শত্রুর নাম, শত্রুর পিতার নাম সিঁদুর দিয়ে তিলক দিয়ে তারপর এটা শ্মশানে গেড়ে দিবেন। সাথে সাথে শত্রুর মৃত্যু হবে, রক্তের বান হয়ে যাবে। না বুঝলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ।